আসসালামু আলাইকুম। মাত্র ৯৯৯ টাকায় ৭ থেকে ৮ মাস ব্যাপী ক্লাস, এক্সাম, সাজেশন অর্থাৎ বোর্ড পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবে আলিম ২০২৫-এর পরীক্ষার্থীরা লার্নিং পয়েন্ট স্কুলের সাথে। বলছি আলিম ২৫ ফাতিহ ব্যাচের কথা, যেটা একটা পেইড কোর্স বা পেইড একটা ব্যাচ লার্নিং পয়েন্ট স্কুলের পক্ষ থেকে, এবং এই কোর্সটার ফ্রন্ট লাইনে থাকবে মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, দারুননাজাত মাদ্রাসা এবং কাদরিয়া তৈয়বিয়া মাদ্রাসার স্টুডেন্টরা। সো এই যে ইনস্ট্রাক্টর দেখতে পাচ্ছি জুনাইদুল ইসলাম ভাইয়া, জুলজি নিয়ে হচ্ছে অনার্স করছেন এবং পাশাপাশি ফাজিল করছেন কাদরিয়া মাদ্রাসায়। এরপরে দেখতে পাচ্ছ জাহিদুল ইসলাম, that means আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে, আমি দারুননাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রাক্তন স্টুডেন্ট এবং কাদরিয়া মাদ্রাসায় ফাজিল করছি। সো আরেকজন শেষে আছেন হচ্ছে আমাদের অন্যতম আরেকজন মোহাম্মদ খুরশিদুজ্জামান বা খুরশেদ ভাই, যিনি মেডিকেলে অধ্যয়নরত আছেন, আলিম করেছেন দারুননাজাত থেকে এবং বর্তমানে ফাজিল করছেন নামাজগড় মাদ্রাসায়। আমাদের ক্লাস নেওয়ার পদ্ধতি তিনটা। প্রথমটা হচ্ছে ডিজিটাল স্লাইড, এই যে যেভাবে ডিজিটাল স্লাইড তোমাদেরকে হচ্ছে শো করতেছে, এটা হচ্ছে একটা মাধ্যম। সেকেন্ড মাধ্যমটা হচ্ছে কম্পিউটার স্ক্রিন শেয়ার, যেটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং থার্ড যেটা, সেটা হচ্ছে হোয়াইট বোর্ড, হ্যাঁ, যেটা তোমরা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছ। সো এই তিনটা মাধ্যম যদি মাদ্রাসার স্টুডেন্টরা পায়, তাহলে মাদ্রাসার স্টুডেন্টরা কি লেভেলের মেধাবী আমরা জানি। সো এই ব্যাকওয়ার্ডের জায়গাটা থেকে মাদ্রাসার স্টুডেন্টরা অবভিয়াসলি উঠে আসবে। সো আমরা লার্নিং পয়েন্ট স্কুলের থেকে আলিম ২৫ ফাতিহ ব্যাচের জন্য এই কোর্সটা করেছি, যাতে মাদ্রাসার ব্যাকওয়ার্ডে যারা আছে বা সুবিধা বঞ্চিত যারা আছে অথবা যারা অনেক বেশি ভালো করতে চায় বাট সিস্টেমের অভাবে পাচ্ছে না, তারা হচ্ছে এই ব্যাচে ভর্তি হতে পারে। এই যে দেখো, কুরআন মাজিদের জন্য ২৫টা ক্লাস আছে। এই ক্লাস সংখ্যা সূরা নিসার উপরে ৪টা, মায়েদের উপর ৪টা, আনামের উপর ৩টা, আরাফের উপর ৩টা। এই ক্লাসগুলো হবে গাইড এবং বই, মেইন যে পাঠ্যবুক বা হচ্ছে এটা তো কুরআন শরীফ, সো এই পাঠ্য বই এবং গাইডকে পরিমার্জিত করে পরীক্ষার জন্য যেই জিনিসটা আমাদের লাগবে সেই জিনিসটাই আমরা তোমাদেরকে পড়াবো, যেন একটা A+ অথবা একটা বেটার রেজাল্ট আমরা এখান থেকে বের করতে পারি ইনশাল্লাহ। যে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এখানে ক্লাস কিন্তু দেওয়া আছে, হাদিস শরীফের হচ্ছে ২৪টা। তো এইভাবে প্রত্যেকটা ক্লাসের মানে হচ্ছে ডিটেলস যদি তোমরা দেখতে চাও কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই কোর্স ডিটেলসটা জেনে নেবা। আলিম ২৫ ব্যাচে ইংলিশ, অ্যারাবিক, আইসিটি, ইসলামের ইতিহাস, বালাগাত, মানতিক, এই যে কিছু ক্রিটিক্যাল সাবজেক্টগুলো আছে সেগুলোর জন্য কিন্তু তোমাদের জন্য আমরা আছি। সো অনেক ইজি ওয়েতে দেখবা, অনেক উত্তর তোমাদের কাছে উপস্থাপন করছি যেগুলো তোমাদেরকে বুঝতে অনেক বেশি সহজ হবে। তোমরা যদি ডেমো ক্লাস দেখতে চাও, অর্থাৎ আমরা কিভাবে ক্লাসগুলো নেই, সো এটার জন্য তোমাদেরকে আমাদের ফেসবুক এবং আমাদের ইউটিউবটা ভিজিট করার আমন্ত্রণ রইল। সেগুলো দেখলেই তোমরা বুঝবা তোমাদের সিনিয়র যারা আছে আলিম ২৪, তাদেরকে নিয়ে আমরা কতটুকু ডেডিকেটেড ছিলাম। সো তোমাদের আমাদের ফেসবুক এবং ইউটিউবে আমন্ত্রণ, দেখা হবে। আমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে ১ই অক্টোবর ২০২৪, that means আর মাত্র এক সপ্তাহ বাকি। এই ১ই অক্টোবর থেকে পরীক্ষার অন্তত ২ মাস আগেই তোমাদের সিলেবাসটা শেষ করে দেওয়া হবে, তারপরে আমরা জাস্ট রিভিশন করব, ঠিক আছে? তো এত কিছু সুবিধা থাকার পরেও দেখো ডিজিটাল ক্লাস, তারপরে হচ্ছে তোমাদের জন্য এই যে ২ মাস আগে পরীক্ষার সিলেবাস শেষ করে দেওয়া, তারপরে হচ্ছে হোয়াইট বোর্ড, স্ক্রিন শেয়ার করে ক্লাস নেওয়া, তারপরে হচ্ছে উত্তর সহজ করে তোমাদেরকে প্রোভাইড করা, যার কাছে গাইড থাকবে না তার জন্য অনেকটা বেনিফিটেড হবে এই জায়গাগুলোতে। তো এত সুবিধা থাকার পরেও তোমরা কেন আলিম ২৫ ফাতিহ ব্যাচে ভর্তি হচ্ছ না? মাত্র ৯৯৯ টাকায় তোমরা একদম পরীক্ষার আগ পর্যন্ত আমাদেরকে পাচ্ছ তোমাদের সাথে। তো মাদ্রাসা স্টুডেন্টরাও ভালো কিছু করুক এই কামনায় তোমাদের জন্য আলিম ২৫ ফাতিহ ব্যাচ, Learning Point School. আসসালামু আলাইকুম।